হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়ে আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর বিছানা তোলা দিয়েই ব্লগটা শুরু করছি। বিছানা তোলা দিয়ে ব্লগটা শুরু করছি মানে এই নয় যে বিছানা তোলা দিয়ে আমার দিনটা শুরু হলো। দিনটা কিন্তু আমার অনেক সকাল শুরু হয়েছে আজকে কাপড় কাচা দিয়ে। আজকে জানো তো আমি অনেক জামা কাপড় কেচে নিয়েছি, আর সকাল সকাল ছটা থেকে আমি জামা কাপড়গুলো কাচছিলাম। জামা কাপড় বলতে কী বলো তো, এই এখন তো এই যে ঠান্ডা আস্তে আস্তে চলে যাচ্ছে, আর চারজনের শীতের পোশাক মানে বুঝতেই পারছো কত পরিমাণে শীতের পোশাক, তো একদিনে সব কাচা যাবে না। ওই জন্য আজকে আমি কিছু মানে শিয়ার আর আমার আমাদের দুজনের অল্প কিছু শীতের পোশাক কেচেছি, তাও মোটামুটি তিন বালতির মতো। তো এক ঘন্টা ধরে মানে সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টা ধরে জামা কাপড় কেচে নিয়ে তিন্নিকে শিয়াকে ঘুম থেকে তুলে বিছানাপত্র গুটিয়ে নিয়ে তারপরে আমি ছাদে এলাম। তো ব্লগটা এখান থেকে শুরু করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার সাথে বন্ধুরা আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে এই ফেব্রুয়ারি মাসে, তো তোমার দাদাভাইয়ের আজকে অফিসের ছুটি আছে, তো সকাল সকাল রান্নাবান্নার কোনো রকম ঝামেলা নেই। সেই কারণেই হচ্ছে যে আমি আরও জামা কাপড় কাচার একটা উদ্যোগ নিলাম। নাহলে তো সকালে ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা চেঞ্জ করে রান্নাঘরে ঢুকতে হয় রান্না করার জন্য। রান্নাঘরের মানে রান্না কাজটা এমন একটা জোড়া কাজ জানো তো, যে রান্নাঘরে একবার ঢুকে পড়লে না চট করে রান্নাঘর থেকে বেরিয়ে অন্য কাজে হাত দেওয়া যায় না।
আর ওই
এদিকে শিয়ার দুষ্টুমি দেখো, ওই যে চাদরগুলো মেলেছি তা থেকে জল পড়ছে, সমানে এই ঠান্ডাতে হাত দিচ্ছে জানো তো। ওর তো কিছুদিন আগে জ্বর হয়েছিল, মানা করছি শুনবে না। সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে রোদটা কিন্তু বেশ ঝলমলিয়ে উঠেছে, শীতের পোশাক শুকনো হয়েই যাবে। যাই হোক, আমি ছাদ থেকে চলে এলাম নিচে। নিচে এসে আমি আগে চাটা বসিয়ে দিয়েছি, তার কারণ সকাল সকাল বাথরুমে ঢুকে এত জামা কাপড় কেচেছি আমার পুরো আমি পুরোই ঠান্ডা হয়ে গেছি, কুল হয়ে গেছি। ওই জন্য নিজেকে একটু হট করে নেবো চা খেয়ে, সেই জন্য গরম গরম চা করলাম, শাশুড়ি মায়ের জন্য করে দিলাম, মাও চলে এসেছে। আর আজকে যেহেতু ছুটির দিন আছে, মানে তোমার দাদাভাইয়ের ছুটি, শিয়ার না, শিয়ার স্কুল হবে, আর তিন দিন এখন শরীর খারাপ বলে তিন্নিকে এই সপ্তাহটা স্কুল পাঠাচ্ছি না, তো এক প্রকার ছুটির দিন, সেই জন্য দেখো সবার জন্য চা নিয়ে বসেছি। শিয়া চা খাবে না, বিস্কুটগুলো চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাবে। আর তিন্নিকে একটু দিলাম, কিন্তু ওর শরীর খারাপ হলে না ও কিচ্ছু খেতে চায় না বাইরের খাবার, নিজের খাবারটা হলে খায়, বাইরের খাবার কিছু খায় না, তবু দিলাম। আর এখানে দেখো মা খাচ্ছে চা, আর মা জানো তো গরম চা চুমুক দিয়ে খেতে পারে না, ওই জন্য মা কী করে চা অল্প অল্প করে এরকম বাটিতে ঢেলে নেয়, ঢেলে নিয়ে তারপরে খায়। তো এইটা হলো আমাদের শাশুড়ি মায়ের চা খাওয়ার স্টাইল। আর শিয়ার চা খাওয়ার স্টাইল হচ্ছে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে শুধু বিস্কুটগুলোই খাবে। আর তিন্নির তো কোনো এখন চা খাওয়ার স্টাইল নেই, এখন শরীর খারাপ চলছে।
আর
তিন্নির একটা খুব ভালো গুণ কি বলতো, ওর যদি শরীরে কোনো প্রবলেম হয় ও উল্টোপাল্টা জিনিস কিচ্ছু মুখে দেবে না। আর তোমাদের দাদা ভাই তো চা খায় না, ওর আর কি স্টাইল বলবো।
যাই হোক, চাটা খেয়ে দেখো সোজা রান্নাঘরেই ঢুকে গেছি, কারণ বললাম তো রান্না কাজটা হচ্ছে প্রধান কাজ। আমার কাছে তো বিরাট একটা প্রধান কাজ বাবু, সত্যি কথা কার কাছে কি মনে হয় জানি না, আমার কাছে মনে হয় রান্না কাজটা বিরাট ভারী আর বিরাট একটা কাজ। তো আজকে বেশি কিছু রান্না করব না, পালং শাকের তরকারি করব, ডাল করব, মাছ করব, একদম সিম্পলভাবে করবো। ওই জন্য দেখো আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি, বেগুনগুলো আমি আগে ভেজে নিয়েছি, আর পালং শাক, শুধু আলু বেগুন আর পালং শাক দিয়ে আজকে পালং শাকের তরকারিটা করব। আলু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে অল্প একটু আদা বাটা দিয়ে মশলার মতো কষে নিয়ে তারপরে দেখো পালং শাকটা ঢেলে দিলাম। আর পালং শাকটা দেওয়ার সাথে সাথে গ্যাস ওভেনের যে ভলিউমটা একদম লো করিনি, হাইয়ে রেখেছিলাম দু মিনিটের মতো। তার কারণ লো করে দিলে না শাকের যে একটা টকটকে সবুজ কালার সেটা চলে যায়, ওই জন্য দু মিনিটের মতো একটু হাই ফ্লেমে রাখলাম। এতে করে আলুগুলো অনেকটা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে বেগুনগুলো মিশিয়ে দিলাম, দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর নতুন আলু জানো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। ওই জন্য দেখো বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল একদমই দেবো না, যেহেতু মাখা মাখা হবে তরকারিটা। তো এইবার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো ফিফটি পার্সেন্টের মতো আলু কিন্তু এখনই সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিটও লাগবে না আর শাকের তরকারিটা হতে। যাই হোক, ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে দেখো নাড়াচাড়া করে নামিয়ে নেব। কোনো মশলাপাতি আর কিচ্ছু দেবো না, নুনটা একটু চেক করেছিলাম। যাই হোক, পালং শাকের তরকারি হয়ে গেল। আর এখন না দশটার মতো বেজে গেছে। আমার পিছনের দিকে লক্ষ্য করো, শাশুড়ি মা এখন স্নান করতে ঢুকছে, আর শাকের তরকারিটা হয়ে গেছে দেখিয়ে দিলাম। এখানে ভাত বসাচ্ছি, ভাতের হাঁড়ির মধ্যে দেখো ডালটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, যাতে করে শর্টকাটে রান্নাটা আজকে সারা যায়। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে সকালে দেখো মুসুর ডাল, মুসুর ডাল না মুসুর কলাই সেদ্ধ করতে বসিয়েছিলাম, এটা আমাদের মুড়ি খাওয়ার জন্য। আর দুটো একটা আলুও দিয়েছিলাম, তো সেটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিলাম, একটু পরে সবাই খেয়ে নেবে মুড়ির সাথে। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দুটো মুড়ো আছে, এগুলো কী মাছের মুড়ো বলো তো? এগুলো হচ্ছে পুঁটি মাছের মুড়ো। পুঁটি মাছ অত বড় বড় হয় তো হয়, আগের দিন নিয়ে এসেছিলো, তো ওই দু পিস আছে, বাকি রান্না হয়ে গেছে। আর এখানে জিরে, সর্ষে আর পোস্ত তিনটেকে দেখো শিলনোড়াতে বেটে নিয়েছি। শিলনোড়াতে না বাটলে ভালোভাবে পেস্ট হয় না, আর আমারও বেশ পোষায় না। তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাদানিগুলো আগের দিন আমি কিনেছি, ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো চারটে করে বক্স আছে, তোমাদেরকে দেখিয়েছি কি মনে পড়ছে না আমার, তো যাই হোক আবারও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো দইও দিয়ে দিচ্ছি, টক দই, দু চামচের মতো টক দইও দিয়ে দিলাম। এইবার হচ্ছে নুনটা দিলাম কি নুনটাও মনে হচ্ছে দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে ওটা একটা মশলা রেডি হয়ে গেল। এই মশলাটা হচ্ছে কি করবো বলো তো, মাছের ঝাল করব। মাছ তো আমি আগেই ভাজতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো তারপরে মাছগুলো নামিয়ে নিয়ে পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে মশলাটাও দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে মশলাটাকে এবারে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যেতে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে যখন টকবক করে ফুটে যাবে তখন হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
আজকে মাছের ঝালটা একটু অন্যভাবে করছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও একদিন করে দেখো। এমনি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল ভালো লাগে। অল্প দুটি ধনে পাতাও দেবো। আর এই যে আমি এই বক্সের মধ্যে ধনে পাতাগুলো এখন রাখছি, খুব ভালো থাকছে, এতটুকু ধনে পাতা মানে নষ্ট হচ্ছে না। আর যেহেতু ধনে পাতার মধ্যে বালি থাকে, ধুয়ে ধোয়া আছে, তবুও একটু জলের মধ্যে দিয়ে একটু দিলে কি হয় বলো তো, বালিগুলো নিচে পড়ে যায়, তাহলে আর ধনে পাতাতে থাকে না বালিগুলো। তো মাছের ঝালে ধনে পাতাটা মিশিয়ে দিয়ে আবারও এক মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে আমি মাছের ঝালটা নামিয়ে নেব। আর আমার পিছনে তোমরা লক্ষ্য করো, ওখানে শিয়া আর ওর পাপা দুজনে কি করছে বলো তো, শিয়াকে স্নান করতে ঢোকানোর কথা বলছে, একদম স্নান করতে ঢুকতে চায় না। শীতকাল না, বুঝতেই পারছো, এমনিতে গরম লাগে, ফ্যান চালিয়ে বসে আছে, স্নান করতে ঢুকলেই ওদেরকে শীত পায়। যাই হোক, ভাতও নামিয়ে নিলাম, এখানে মাছের ঝালও হয়ে গেছে, তার ফাঁকে আমি ডালটাও করে নিয়েছিলাম। তারপর স্নান টান করে পুজো টুজো করে একদম ভাত বেড়ে নিচ্ছি। এখানে শিয়া তিন্নি দুজনেরই ভাত বাড়ছি, ওরা দুজনে এখন খেয়ে নেবে, ওদের দুজনকে খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে আমরাও খেয়ে নেব। দুপুরের পর আর তোমাদের কাছে আসা হয়নি, তারপরে একদম চলে এসেছি সোজা বিকালবেলা। আর বিকালবেলাও সেই রান্নাঘরে, আর মেয়েদের জীবন তো রান্নাঘরেই শুরু, রান্না জীবন বলছি, মেয়েদের দিন, মেয়েদের দিন রান্নাঘরেই শুরু, রান্নাঘরেই শেষ। তো কী করবো বলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাঘরেই আমার দিনটা কাটে। আর চব্বিশটা ঘন্টার মধ্যে আমার মনে হয় সাত থেকে আট ঘন্টা আমি রান্নাঘরেই থাকি। যাই হোক, বাসনপত্রগুলো দুপুরের যা ছিল সব তুলে নিলাম। আর আমি আজকে করবো পাউরুটি দিয়ে পকোড়া। তো পাউরুটির পকোড়া করবো। আর কদিন ধরে শরীর খারাপ হয়েছিল বলে আমার, শিয়ার, তিন্নি সবার, তো বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তো কিছু সন্ধ্যাবেলা যে স্ন্যাক্সগুলো করি, তো সেই স্ন্যাক্সের রেসিপি কিছু করাও হয়নি। তিন্নিও বলছে, শিয়াও বায়না করছে, ওই জন্য আজকে করতে চলে এলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে পাউরুটিগুলো দেখো পিস পিস করে কেটে অল্প জল দিয়ে এরকম করে চেপে চেপে জলগুলো মানে জল থেকে পাউরুটিগুলো তুলে নিয়ে হাত দিয়ে মেখে নিলাম। বেশ নরম হয়ে গেল, যাতে করে হাত দিয়ে মাখা যায়। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তার মাঝে পেঁয়াজ, গাজর, ধনে পাতা, তারপর বিট, যা যা লাগবে সমস্ত কিছু কুচি করে নিচ্ছি। আর এখানে তিন্নি কি বলছে তোমরা শোনো।
ভালো হয়েছে, তাহলে একটা হাম খাও। আর একটা এই গেল একটা।
কি করছো গো?
আমি একটা দারুণ জিনিস বানাচ্ছি তিন্নির জন্য আর শিয়ার জন্য।
তোমার কি লাগবে?
পেঁয়াজ।
এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ।
হুম, হ্যাঁ, তিন্নি দেখো দেখতে এসেছে, তিন্নি দেখতে এসেছে দেখো। তিন্নি তোমার কাশি হচ্ছে, বাবা খুলে দিচ্ছ যে, ফর্সা লাগছে তিন্নি।
কি গরম!
ও তিন্নি দেখি তোমার মুখটা দেখি একটু।
আমার দেখানো পাচ্ছি হয়নি।
হুম, মুখটা সুন্দর।
আমাকে একটু কিংবা ইচ্ছে করে আমাকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেবো।
আমি ভালো মামার জন্য আমার জন্য এদের।
হ্যাঁ।
রান্নাঘরে একভাবে থেকে থেকে যে বোরিং হয়ে যায় আমি, আর সেই বোরিংলেসকে দূর করার জন্যই হচ্ছে শিয়া আর তিন্নি রান্নাঘরের মাঝের মধ্যেই আবির্ভাব হয়। তো যাই হোক, ওদের আবির্ভাবও তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো বিট, গাজর, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব ওরকমভাবে গ্রেট করে নিয়েছি। আলুও প্রেশার কুকারে আগে সেদ্ধ করতে দিয়েছিলাম। আলুগুলো আমি এরকম ছোট্ট ঝুড়ির মধ্যে ছেঁকে বের করে দেখো আমি গরম গরম অবস্থাতেই মেখে নিচ্ছি, কারণ এই নতুন আলুর বিরাট সমস্যা বন্ধুরা, বিরাট সমস্যা। গরম গরমই হচ্ছে মাখা যায়, ঠান্ডা হয়ে গেলে এত শক্ত হয়ে যায় আর মাখাও যায় না, কোনো কাজেও লাগে না, সে ফেলে দিতে হয়। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কুচি করে নিয়েছি। আর তিন্নি মাঝে মধ্যেই আসছে, কেন আসছে বলো তো? কতক্ষণে রেডি হবে সেটা জিজ্ঞাসা করার জন্য। তো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আলুটাও আমি হাতে করে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর তিন্নি একবার করে যাচ্ছে, একবার করে আসছে মায়ের হলো কিনা দেখার জন্য। আর দেখো কতটা কালারফুল দেখতে লাগছে। এখানে ময়দা নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, তার সঙ্গে এগুলোও লাগবে। এইবার একটা বড় বাটির মধ্যে আগে থেকে যে পাউরুটিটা মেখে রেখেছিলাম পাউরুটিটা নিয়ে নিলাম, আলু সেদ্ধটাও নিয়ে নিলাম। তারপরে যা যা কুচি করে রেখেছিলাম সমস্ত কুচিগুলো বাটির মধ্যে একসাথে নিয়ে নিচ্ছি। এইবার দেব পরিমাণ মতো নুন। নুনটা এখনও দেবো, আবার একটু পরেও চেক করে দেখে দেবো। আর এই যে হাতে করে মেখে নিচ্ছি, এখনই ময়দাটা দেবো না, একটু মেখে নিয়ে বুঝে নেব যে কতটুকু ময়দা লাগবে, সেরকম পরিমাণ মতো আমি ময়দাটা দিলাম। আর চালের গুঁড়োটা আমি এক চামচের মতো দিয়েছিলাম, যাতে করে একটু মুচমুচে ভাব হয়। এইবার হাত দিয়ে দেখো বেশটি করে এরকম চটকে চটকে মেখে নিতে হবে। আর নুনটা কিন্তু বুঝেই দিতে হবে, নুনটা যেমন পরিমাণে নেবে সেরকম পরিমাণে বুঝেই দেবে। এইবার দেখো মেখে নেওয়ার পর হাত দিয়ে এরকম লম্বা লম্বা শেপে আমি প্রত্যেকটা, মানে ভেজিটেবল চপ হয় না, ওরকমভাবেই করে নিচ্ছি। দেখো গোল শেপেও করা যায়, আবার ত্রিকোণা শেপেও করা যায়, যে যেমন শেপে পারবে করবে। আমার এটা সুবিধা আর চটজলদি হয়ে যাবে হাতের মুঠোর মধ্যে, সেই জন্য আমি এই শেপেই দিয়ে নিয়েছি। তো আপাতত কিছু করে নিয়েছি, এখনও অনেকটা ব্যাটার আছে। আর এখানে বেগুনগুলো দেখো ধুয়ে ফালি করে রেখে দিয়েছি, রাত্রে আজকে বেগুন ভাজা করব। বেগুন পোড়া করব ভেবেছিলাম, কিন্তু মনে পড়ে গেল আজকে অমাবস্যা, বেগুন পোড়া করতে নেই, ওই জন্য ভাজাই করে নেব। আর এখানে দেখো আমি তেলটাকে হালকা গরম করেছি, মানে খুব গরম হলে আবার ফেটে যাবে বা ভেতরটা নরম থেকে যাবে, বাইরেটা শক্ত হয়ে যাবে। হালকা গরম অবস্থায় মানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে রেখে সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর আমার ভাজা কমপ্লিট হতে না হতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, আর সেই গন্ধতে একজন না দুজনেই চলে এসেছে।
আর তিন্নি তো ভীষণ মানে ইচ্ছা করছে হাত দেবো বা খাবো, ওই জন্য খুন্তি দিয়ে চেষ্টা করছে হাত দেওয়ার, যেহেতু গরম আছে হাতে করে হাত দিচ্ছে না। তো ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আমি কড়াতে আর একটা ব্যাচ দিয়ে দিলাম। দিয়ে দেখো সস দিয়ে অল্প একটু টমেটো সস দিয়ে ওদের দুইজনকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো ওরা দুই বোন এখন বসে বসে খাক, আমি বাকিগুলো ভাজছি। আর ভেতরটা তোমাদেরকে দেখালাম, খুব নরম হয়েছিল ভেতরটা, আর খেতে না দারুণ হয়েছিল। তোমরাও পারো একদিন এরকমভাবে বানিয়ে বাড়িতে খেতে। সন্ধ্যার দিকে এই ঠান্ডাতে গরম চায়ের সাথেও ভালো লাগে, এমনি সসের সাথেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে দুটো প্লেটে, একটাতে মা আর একটাতে হচ্ছে গুল্লুকে দেবো বলে তুলেছি। মা বেশি খেতে চায় না, ওই জন্য দুটো দিলাম আর গুল্লুকেও দিয়ে চলে এলাম। তারপরে যে বাকি ব্যাটারটা ছিল এরকম করে দেখো লম্বা লম্বা শেপে আবারও করে নিচ্ছি। আর মা এই যে এসেছে ফ্রিজগুলো শসা নেবে, মা এখন নিচে চলে যাবে। আর রাত্রে মা মুড়ি খায়, শসা দিয়েই বেশি খেতে পছন্দ। অন্য কিছু বন্ধুরা তরকারি টরকারি ডেলি তো আমি করি, মাকে যদি বলি মা একদম খেতে চায় না, বলে আমার খেলে সহ্য হয় না, তো কি করব শসা দিয়েই খাই। এখানে দেখো তোমার সাথে কথা বলতে বলতে সমস্ত পকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
এখানে দেখো সমস্ত পাউরুটির পকোড়া ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আমি তোমার দাদাভাই খাবো, তারপর শিয়া তিন্নি দুজনকে পড়তে বসাবো। আর এখানে এই যে বেগুনগুলো বের করে রেখেছি, বেগুনগুলো আজকে পোড়া করবো, রাত্রে আর ভাত করবো, আজকে আর রুটি করবো না। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। চলো পড়তে বসাবো, চলো। তিন্নি চলে এসছে। আর আমার এই সিম্পল পকোড়ার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আমি যাবো যাবো আমি যাবো যাবো।
যাবে যাবে, এই টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও। ও বাবা, ও বাবা। আর আর পকোড়াগুলো কেমন খেতে হয়েছে একটু বলে দাও।
দেখ দেখ।
দুষ্টু মেয়ে, বলে দাও কেমন খেতে হয়েছে। বাজে বলছে গো, ই মা, গোপ গোপ করে সব পকোড়া খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে বলছে বাজে
এটা বাদে, এটা বাদে, এটা
বাজে। আর গপ গপ করে কে খেলো পকোড়াগুলো? দেখি হাঁটা, দেখি হাঁটা। ও বাবা দেখো হাঁটা কত বড়, দেখো দেখো হাঁটা আর লোলাটা। টাটা।
আমার কথা আমার ব্যথা হয়ে যাবে।
হুম।